অবিরাম বর্ষণে জলমগ্ন শহর শিলচরের বিভিন্ন এলাকা। জমা জলে প্লাবিত নিউ শিলচর এলাকা পরিদর্শন করলেন শিলচর জেলা কংগ্রেসের প্রতিনিধি দল। বিগত কিছুদিনের মুষলধারা বর্ষণে কৃত্রিম বন্যায় প্লাবিত হয়েছে শিলচর শহরের বিভিন্ন এলাকা। বিশেষ করে নিউ শিলচর এলাকা জলমগ্ন হয়ে ওঠায় মানুষের ঘরবাড়ি থেকে ধরে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান জলের নিচে তলিয়ে যাওয়ায় অনেক জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়েছে। শহরের বর্তমান পরিস্থিতি নিয়ে শনিবার জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল শহরের লিংক রোড, রাঙ্গিরখাড়ি পয়েন্ট, বিলপাড়, পদ্মনগর মন্দির, দিঘিরপাড় সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করে বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখে বিভাগীয় কর্তৃপক্ষ সহ স্থানীয় জনপ্রতিনিধিদের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, শীতের মরশুমে সোনাই রোডের রাস্তার কাজ চলাকালীন সময়ে বিরোধী দলের তরফে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের কার্যালয় ঘেরাও করে বলা হয়েছিল, রাস্তা উঁচু করলে বর্ষার সময় উভয় দিকের মানুষকে জলের নিচে থাকতে হবে। কিন্তু এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ থেকে ধরে স্থানীয় বিধায়ক ও সাংসদের এইসব বিষয়ে একেবারে হেলদোল ছিল না। এমনকি মানুষের গড়ে তোলা আন্দোলনকেও তারা তোয়াক্কা করেনি। বর্তমানে শিলচর সংলগ্ন বিলপাড়, সোনাই road, Saratpalli, link road, public school road, Ambikapatti, church road, Shillongpatti ও প্রমতলা সহ অন্যান্য বিভিন্ন এলাকা বৃষ্টির জমা জলে তলিয়ে যাওয়ায় সাধারণ মানুষকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এমনকি বিভিন্ন এলাকার অলি গলিতে হাঁটু জল থাকায় পড়ুয়ারা যেখানে বের হতে পারছেন না, তেমনি বিভিন্ন রোগীদের হাসপাতালে নিয়ে চিকিৎসা করাতেও শহরবাসীকে হিমশিম খেতে হচ্ছে। উন্নয়নের দোহাই দিয়ে শাসক দল বিজেপি যেভাবে লুণ্ঠন রাজ চালিয়েছে, তার এক জ্বলন্ত উদাহরণ শহরের কৃত্রিম বন্যায় ফাঁস হয়েছে বলে অভিযোগ শিলচর জেলা কংগ্রেসের। উন্নয়নের নামে অর্থ নয়ছয় করার পাশাপাশি অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ করায় আজ গোটা শহরবাসীকে ভোগান্তির শিকার হতে হচ্ছে বলে মন্তব্য জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের।
এবার মানে বৃষ্টি, দুই দিনের বৃষ্টিতেই, সামান্য বৃষ্টিতে বিশেষ করে নিউ শিলচর এলাকা, যেভাবে বৃহত্তর নিউ শিলচর এলাকা, বিলপাড় থেকে যদি আমরা দেখি, বিলপাড়, এই সোনাই road, Saratpalli, link road, public school road, Ambikapatti, এই যে প্রায় 50,000 মানুষের জনবসতি এলাকা, এই এলাকা এবার দুই দিনের বৃষ্টিতেই আজকে কৃত্রিম বন্যায় প্রত্যেকের আজকে নিচতলাতে জল, প্রত্যেকের ঘরে জল, প্রত্যেক দোকান ব্যবসা বাণিজ্য যারা আছে প্রত্যেকের জিনিসপত্র নষ্ট হয়েছে এই জলে। আমরা আগেই বলেছিলাম, আমরা এবার শীতের সিজনে যখন এই সোনাই রোডের রাস্তার কাজ হয় তখন আমরা এনএইচআইডিসিএলকে ঘেরাও করেছিলাম। আমরা বারবার বলেছিলাম যে রাস্তা এইভাবে যদি উচ্চতা করা হয় তাহলে কিন্তু এবার দুই দিকের মানুষ এবার কিন্তু মানে বৃষ্টির সময় কিন্তু জলমগ্ন অবস্থায় থাকবেন। কিন্তু এনএইচআইডিসিএল ওনারা সরকারের কথায় বিশেষ করে শিলচরের বিধায়ক, সাংসদ, তাদের কোনো হেলদোল ছিল না। বারবার সোনাই রোডবাসী এটা নিয়ে বারবার কথা বলেছেন, বারবার এটা নিয়ে আন্দোলন করা হয়েছে যে রাস্তা এত উচ্চতা করা কোনো মানে হয় না। এই রাস্তা উচ্চতা করার জন্য দুই দিকের জল আজকে জলমগ্ন হয়ে মানুষ ঘরের মধ্যে আছেন। বিশেষ করে প্রত্যেকটা রাস্তার মধ্যে আপনারা দেখেন, রাস্তাগুলা ভাঙ্গা, ড্রেন নেই, ড্রেনের মধ্যে অনেক জায়গায় ভাঙ্গা। এই জলের মধ্যে যে মানুষ যেভাবে যাতায়াত করছেন, অনেক গলির মধ্যে দেখা যায় হাঁটু জল, অনেক গলির মধ্যে দেখা যায় প্রায় কোমর পর্যন্ত জল। মানুষ অনেক রুগী নিয়ে ঘর থেকে বেরোতে পারছেন না, অনেক বাচ্চাদেরকে নিয়ে বেরোনো যাচ্ছে না। এবং রাত্রে বেলা এই যে ড্রেনে মানে প্রত্যেকটা গলির মানুষ তারা কিভাবে যাতায়াত করবেন, হয়তো কোনো অ্যাক্সিডেন্টও হতে পারে, বড় ধরনের কোনো দুর্ঘটনাও ঘটতে পারে, সেটা নিয়ে আজকে সরকারের কোনো ধরনের হেলদোল নেই। আমরা কোনোদিন দেখিনি সামান্য বৃষ্টিতে, এখনও বর্ষাকাল আসেনি, সামান্য বৃষ্টিতে আজকে শিলচরে যে অবস্থা হয়েছে তা এর আগে অতীতে কোনোদিন হয়নি। কিন্তু আমরা দেখেছি যে শীতের সিজনে শুধু খালি মানে উন্নয়নে উন্নয়ন, প্রত্যেক ড্রেনে কাজ শুরু হয়েছে। সেই উন্নয়নের নামে যে ওনাদের যে কেলেঙ্কারিটা ছিল, উন্নয়নের নামে যে ওনাদের যে লুণ্ঠনটা চালাচ্ছিলেন, এটা আজকে প্রমাণ। আজকে এই রাস্তা নিয়ে বারবার বলা হয়েছে, এখানে স্থানীয় জনগণরা ইয়ে করেছেন যে এখানে প্রায় 50,000 লোকের বসবাস। আজকে যদি এই রাস্তাটা যদি এত উচ্চতা করা হয়, তাহলে দুই দিকে জল হবে। আমরাও এটা নিয়ে আন্দোলন করেছি, কিন্তু এতে কোনো কর্ণপাত করেনি ডিপার্টমেন্ট। এবং আনপ্ল্যান্ড ওয়াইজ শুধু উন্নয়নের নামে কীভাবে টাকা নয়ছয় করা যায়, এটা ছিল ওনাদের উদ্দেশ্য। বড় বড় বোর্ড লাগানো, প্রত্যেকটা ড্রেন হাফ ডাউন করে রাখা, প্রত্যেকটা ড্রেনের কাজ হয় পুরা মতো হয়নি। একটা আজকে রাঙ্গের খাল, যেটা আজকে 2022-এ যে রাঙ্গের খালের খনন কার্যের জন্য টাকা আনা হয়েছিল, যে রাঙ্গের খালের ড্রেনেজের কাজ শুরু করা হয়েছিল, আজকের দিন 2025 চলছে, এখন পর্যন্ত কাজ কম, 40% কাজ এখনও কমপ্লিট হয়নি। আজকে আমরা দেখিনি শীতের সিজনে কোনো কাজ করতে, আমরা দেখিনি মিউনিসিপ্যালিটি আজকে 3-4 বছর ধরে মিউনিসিপ্যালিটিতে আজকে কোনো বডি নেই, মিউনিসিপ্যালিটিতে কোনো নির্বাচন নেই। এবং মিউনিসিপ্যালিটির যে লেবার প্রত্যেক জায়গাতে দেখা যায় যে আগে যখন প্রত্যেক জায়গাতে দুইটা লেবার প্রত্যেক ওয়ার্ডে দেওয়া হতো, প্রত্যেক দিন এই ড্রেনগুলো পরিষ্কার করা হতো। আজকে 4 বছর ধরে কোনো মিউনিসিপ্যালিটির কোনো কাজ নেই, মিউনিসিপ্যালিটির কোনো ড্রেনের কোনো পরিষ্কারের কোনো কাজ নেই। আমরা বারবার বলেছিলাম, মিউনিসিপ্যালিটিকে বলেছিলাম যে ড্রেনগুলো পরিষ্কার করার জন্য। আজকে প্রত্যেকটা ড্রেন ব্লক হয়ে আছে, প্রত্যেকটা ড্রেনের মধ্যে আজকে জল জমা হয়ে আজকে মানুষের ঘরে ঘরে জল, এই নালা নর্দমার জল, এতে অসুস্থ হবেন মানুষ এবং অনেকের জিনিসপত্র অনেক নষ্ট হয়েছে, যেটা এখন পর্যন্ত বর্ষা আসার আগে এই অবস্থা। এবং এইভাবে যদি হয়, এবার প্রায় 6 মাস এই বৃহত্তর এলাকা, নিউ শিলচর এলাকা জলের তলে থাকবে। তাই আমরা এখন গিয়ে জেলাধিপতির সাথে দেখা করব, আমরা ওনাকে অনুরোধ জানাবো কি অবস্থা যেন ওনারা যেন যুদ্ধকালীন তৎপরতায় ড্রেনগুলো পরিষ্কার করা হয়, যাতে মানুষকে বাঁচার সুযোগটুকু করে দেওয়া হয়, ব্যবসায়িকরা যাতে ব্যবসা প্রতিষ্ঠান যাতে খুলতে পারেন, সেই ব্যবস্থা যেন অতি সত্বর করা হয়।
আজকের দিনে ভাঙ্গা, প্রত্যেকটা কালভার্ট ব্লক, প্রত্যেকটা ড্রেন ব্লক। আমরা দেখি যখন মানে ফেসবুক খুলে দেখা যায় শিলচরের বিধায়ক উনি যখন বর্ষা আসে উনি জলের মধ্যে একটু হাঁটাফেরা করেন, নৌকা নিয়ে নৌকা বিহার করে থাকেন এবং উনি মানে উন্নয়নের নামে উনার দুজন মানুষ নিয়ে এসে ড্রেন পরিষ্কারের কাজে লাগান। কিন্তু শীতের সিজনে আমরা কোনোদিন দেখিনি ড্রেন পরিষ্কারের কাজ করতে, আমরা দেখিনি আজকের দিন পর্যন্ত মানে 4 বছরের মধ্যে একটা ড্রেনের কাজ সম্পূর্ণ হতে। আজকে বিবেকানন্দ রোড যদি আপনারা দেখেন, গত 8 বছর ধরে এখন পর্যন্ত রাস্তার কাজ, ড্রেনের কাজ এখন পর্যন্ত 50% কমপ্লিট করা হয়নি। এই হচ্ছে ওনাদের উন্নয়ন। আজকে উন্নয়নের নামে শুধু কীভাবে টাকা এনে নয়ছয় করা যায়, এটা হচ্ছে ওনাদের উদ্দেশ্য। আজকে শিলচরবাসী প্রথম থেকে এবার ভুক্তভোগী, এখন জ্যৈষ্ঠ মাস চলছে, এখন পর্যন্ত আরও 6 মাস থাকবে বর্ষার সময়। সেই বর্ষার সময় মানুষ কীভাবে ভুক্তভোগী হবেন আজকে শিলচরের মানুষ, সেটা নিয়ে চিন্তা করা উচিত।
এই যে শরৎপল্লীর যারা আছে এখানে কইছে যে বিগত দিন তারা গত বছর থেকেও তারা এরকম ধরনের কোনোদিন দেখছে না। তারা জল হয়েছে, হয়তো অল্প একটু জল হয়েছে, বৃষ্টি কমে গেছে, গেছে গিয়া। কিন্তু আজকের দিনে আমরা কিন্তু বর্ষা এখনো শুরু হয় নাই, জাস্ট খালি বিগিনিং। 2 দিন, গত পরশু দিন রাতের থেকে কালকে আর আজকে আমরা অল্প জল পাইছি। আজকে দেখা যায় না আস্তে শিলচর শহর কলাপস হয়ে গেছে গিয়া। আজকে আস্তে শিলচর শহর কলাপস। আজকে যে যে জায়গাতে কোনোদিন জল হয় নাই, এই জায়গার মধ্যে আজকে কোমর জল। আমরা একটু আগে দেখছি 1 বছরের একটা বাচ্চারে একটা মানে কলা গাছের গুঁড়া দিয়ে নিয়ে আনতেছে। এইগুলা প্রতিবাদ যদি জনগণ না করেন, আজকে আমরা দেখুন, আমরা দলরে ভোট দেই, আমরা ধর্মের নামে দেই না যে আমি রাম মন্দিরও যেতাম, আমি রামকৃষ্ণ মিশনে যেতাম, কেউ দলরে ভোট এটার লেগে দেওয়া হয় না। আমরা দলরে ভোট দেই যে আমার উন্নয়ন লাগে, আমার রাস্তাঘাট, আমার জল নিষ্কাশন, আমার বাতি, আমরা কিভাবে শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে থাকতে পারি। কিন্তু আমরা বিগত আজকে 10 বছর ধরে দেখতেছি যে আজকে যে নামে উন্নয়ন হইতেছে, আজকে বর্ষার সময় তারা দেখা যায় না, হয়তো দেখা যাইব নৌকা লইয়া কিছু জায়গার মধ্যে ঘুইরা নৌকা বিলাস করবো তারা, নৌকা বিলাস করবো। এমনও দেখা যেতে পারে MP, MLA, minister আইয়াও দেখবো ফেনা মাটির থেকে উঠাইলার, নালার থেকে উঠাইলার, খুব পোস্ট হইব। আর তাদের কিছু লোক আছে, আমাদের কর্মবীর নেতা, আমাদের কর্মবীর বিধায়ক, আমাদের কর্মবীর এমপি করে দেখবেন ফেসবুকে খুব হয়। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আজকে যারা এখানে বিধায়করা আছেন, এমপি, এমএলএ আছেন, দুঃখের সাথে বলছি, আপনাদেরকে কোনো হিংসা নেই আমাদের। শিলচরের জনগণ আপনাদিগকে ভোট দিয়েছে, অনেক আশা নিয়ে আপনাদিগকে ভোট দিয়েছে, অনেক উন্নয়নের জন্য।
অনেক আশা নিয়ে ভোট দিয়েছে।
আপনারা কি উন্নয়ন করেছেন?
উন্নয়নের নমুনা।
আপনাদের উন্নয়ন দেখছি, যে ড্রেনটা আছে 6 ইঞ্চির জন্য ড্রেনটা ভাঙা হয়েছে, যে ড্রেনের দৈর্ঘ্য 1.5 ফুট আছে, 1.5 মিটার আছে, এই ড্রেনটাকে আরো ছোট করা হয়েছে। প্রত্যেকটা জায়গাতে প্রেমতলা, হসপিটাল রোড, রাঙ্গিরখাড়ি, সোনাই রোড, প্রত্যেক জায়গা ড্রেনের কাজ হচ্ছে। ফেসবুক খুললে দেখা যায় যে উন্নয়ন, আমাদের বিধায়ক পরিশ্রম করছেন, উনি দেখছি খুব হাঁটাহাঁটি করছেন, দেখছেন, দেখছেনটা কি?
আজকে যদি আমি এইসব টাকা, জনগণের টাকা, আমি যদি রাস্তাঘাটের উন্নয়ন করে যদি এটার কোনো ফল না আসে আর হিতে বিপরীত হয়, আগে যদি আমার বাসাতে হাঁটু জল থাকতো, এখন যদি কোমর জল হয়, এইটা কি, এটার লক্ষণটা কি? এর মানে পুরো সম্পূর্ণ আনপ্ল্যান এবং আমাদের জনগণের টাকা লুটে পুটে খাওয়া হচ্ছে, এছাড়া কোনো কিছু নয়।
নঙ্কু সাহেব।